গানার।
কুরবানির গোসতো বন্টনের ক্ষেত্রে উত্তম হলো তিন ভাগ করে এক অংশ সদকা করা, এক অংশ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও গরিব প্রতিবেশীকে দেওয়া, আর এক অংশ নিজের জন্য রাখা। এটি একটি মুস্তাহাব ও উত্তম আমল, ওয়াজিব বা আবশ্যকীয় নয়। কিন্তু অনেক মানুষ মনে করে কুরবানির গোসতো তিন ভাগে বন্টন করা জরুরি এবং এতে সামান্য ত্রুটি করলেও কুরবানি হবে না। সাথে এটাও মনে করে এ বন্টন হতে হবে মেপে মেপে, এ তিন ভাগ ওজনের সমান হতে হবে, কোনো কম বেশি চলবে না। স্পষ্ট কথা যে এমন ধারণা ঠিক নয়।